নমস্কার বন্ধুরা, Suparna life story চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। আজকে আমি ভিডিও শুরুতেই দেখো তোমাদের কাছে একটা অন্যরকম জিনিস নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সাপের শঙ্খ লাগার ভিডিও। সবাই বলে যে সাপের শঙ্খ লাগা দেখা খুবই শুভ জিনিস, তাই তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। বিকালবেলা আমি বাড়িতেই ছিলাম, আর তখনই ভাই আমাকে ডাকলো যে আমাদের তো বাড়ির সামনেই মাঠ, ওই মাঠের ধারেতে দুটো সাপের শঙ্খ লেগেছে। দিয়ে আমি তাই ভিডিওটা করতে চলে এলাম। দিয়ে এসে দেখছি দুটো দাঁড়ার সাপের শঙ্খ লেগেছে। দুটো দাঁড়ার সাপ শঙ্খ লাগা মানে খুবই বিরল জিনিস, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করছি। দুটো সাপ যখন শঙ্খ লাগে তখন সাপের গায়ে ঢিল ছুটতে নেই বা সাপদেরকে তাড়িয়ে দিতে নেই। কিন্তু ভাই তো ঢিল ছুটতে যাচ্ছিলো, ও তো জানে না অতটা, আমি বারণ করলাম যে ঢিল ছুটিস না। আর আমাকে একজন পরে বলল যে সাপের শঙ্খ লাগা দেখলে বাড়িতে নতুন কোনো জিনিস থাকলে বা নতুন কাপড় কি নতুন গামছা থাকলে সাপের গায়ে ছুঁড়ে দিতে হয়। দিয়ে যদি কোনো শুভ কাজে যা যেতে হয় তাহলে ওই সেই গামছার একটু টুকরো ছিঁড়ে নিয়ে গেলে সেই কাজ নাকি সফল হয়। আমি তখন জানতাম না, তাই সেটা করা হয়নি। তোমরা কি জানো যে সাপের শঙ্খ লাগা দেখলে বাড়িতে নতুন কোনো গামছা থাকলে সেটা সাপের গায়ে ছুঁড়ে দিতে হয়? আমি জানতাম না সত্যি, জানলে তো সেটাই করতাম। আর সাপের শঙ্খ লাগার ভিডিও নাকি অনেকেই দেখতে পায় না। এই ধরো আমি এখন দেখলাম, আবার হয়তো কুড়ি তিরিশ বছর পর দেখতে পাবো কি পাবোই না বলাই যায় না। তাই আমার সাথে সাথে তোমাদেরকে একটু দেখালাম। দাঁড়ার সাপ হোক কি হেলে সাপ কি বিষধর সাপ, যে সাপই হোক, আমি দেখলে আমি সাপকে দেখলে প্রচুর ভয় খাই, তাই আমি একটু কাছে যেতে পারছি না, আর কাছে গেলেই ওরা পালিয়ে যেত। তাই আমি দূর থেকেই ক্যামেরাটা একটু জুম করে ভিডিওটা করলাম। সাপ দুটো প্রায় মিনিট কুড়ি মতো শঙ্খ লেগেছিল। এখানে প্রথমে লেগেছিল, তারপর একটু সাইডে যখন সবাই চেঁচামেচি করছিল একটু সাইডে সরে গিয়ে আবার লেগেছে। প্রায় মিনিট কুড়ি তো তোমাদের দেখানো সম্ভব নয়, তাই আমি তোমাদেরকে প্রায় একটুখানি দেখাতে চেষ্টা করছি যতটুকু পারি। তোমরা আগে কে কে সাপের শঙ্খ লাগা দেখেছো প্লিজ কমেন্ট করে জানাবে, আর কোন কোন সাপের শঙ্খ লাগা দেখেছো সেটাও কমেন্টে জানাবে। আর এই দুটো হচ্ছে দাঁড়ার সাপ, দাঁড়ার সাপ দুটো শঙ্খ লেগেছে। তোমাদের এই সাপের শঙ্খ লাগার দৃশ্যটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের তো বাড়ির সামনেই মাঠ, তোমরা জানো। আর দেখো গোটা মাঠ জলে থই থই করছে, এত বৃষ্টি হয়েছে, সব মাঠ ডুবে গেছে। এই যে ট্রাক্টর লেগেছে, চাষ হচ্ছে।
আর এখানে বীজ ফেলা হয়েছে, এটা ধান বীজের জমি। এই যে ভাই আর আমি মাঠেতে ঘুরে বেড়াচ্ছিলাম বিকেলবেলায়, ওই সাপের শঙ্খ লাগার ভিডিওটা করে তারপরে একটু মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এত জল, এত বৃষ্টি হয়েছে। যখন বৃষ্টি হয় না তখন মানুষ বলে ঠাকুর বৃষ্টি দাও বৃষ্টি দাও, আর এত বৃষ্টি হয়েছে দেখো চারিদিক জলে তো ডুবে যাচ্ছে। আর এই মাঠগুলোই সব ধান রোয়া হবে, ওই জন্যই সব জমিতে ট্রাক্টর লেগেছে, চষছে। আর এই দেখো ভাই জলের মধ্যে, নোংরা জলের মধ্যে কেমন পা ডুবিয়ে খেলা করছে। আবার আমি ভিডিও করছি বলেও নাচতেও লেগে গেল। আর বর্ষাকালে আমাদের সবজি চাষও করে, করলাও লাগিয়েছে, তারপর শসা লাগিয়েছে, ঝিঙে, সব রকমই আমাদের চাষ করা হয়। ধান আলু তো হয়, আবার সর্ষে, তিল, সবজি সবচেয়ে চাষই করা হয়। ওই দেখো ট্রাক্টর চষছে, আর ওইদিকেও ট্রাক্টর চষছে, অনেকগুলো ট্রাক্টরও নেমেছে মাঠে। আর এগুলো কি গাছ বলো তো? তোমরা কি জানো এগুলো কি গাছ? এইগুলো হচ্ছে ওল গাছ। অনেক ওল গাছও হয়েছে দেখো। এখন এইগুলো কাটা হবে না, ওলগুলো এই সবে বড় হয়েছে গাছগুলো, আর একটু বড় হলে তারপর ওলগুলো কাটা হবে। অনেকগুলি ওল গাছ বেরিয়েছে এখানে। আর আমাদের এই মাঠের ধারে ছোট্ট একটা বাগানও আছে এই যে। আর ওখানে দেখো একটা কলা কাঁদি হয়েছে, সেটা আমরা এখন কেটে নিয়ে যাব বাড়িতে, তোমাদেরকে সেটাও দেখাবো। এই দেখো কলা কাঁদি কেটে নিয়ে চলে এসেছি। খুব একটা বড় হয়নি, কিন্তু বড় করতে গেলে সবাই নিয়ে পালাতো। আগেও অনেকবার বড় মানে বড় করতে দিয়েছিলাম, সবাই নিয়ে পালিয়ে গেছে, আর পাওয়া যায়নি, তাই এটা নিয়ে চলে এলাম। এবার এটা পাকাতে দেবো, তারপর খাবো। আর তোমাদের তো বললাম যে আমাদের করলা লাগিয়েছে, এই যে এটা করলা জমি। এই দেখো এগুলো সবই করলা, আশেপাশে সব জমিতে করলা লাগিয়েছে। আমাদের এখানে প্রচুর সবজি চাষ করা হয়। তোমাদেরকে আর একটু গাছ বড় হলে করলা ধরলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে শসা জমিও নিশ্চয়ই দিন দেখাতে নিয়ে যাব। এই যে এইটা করলা গাছ সব জমি। আর এই দেখো এগুলো কি বলতো, এগুলো পটল পাতা। আজকে বাড়িতে রান্না হচ্ছে পটল পাতার বড়া। পটল পাতার বড়া মানে খুবই টেস্টি একটা বড়া, মিষ্টি মিষ্টি একটু তেতো তেতো ভাব, খেতে দারুণ হয়। তাই আমি পটল পাতাগুলো দেখো ছাড়িয়ে নিয়েছি এখানে। তোমরা কি পটল পাতার বড়া কোনোদিন খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানাবে তোমরা পটল পাতার বড়া কোনোদিন খেয়েছো নাকি। আমার তো এই পটল পাতার বড়া খুবই ভালো লাগে, তাই তোমার সাথে এটা একটু শেয়ার করছি। প্রথমে এই পাতাগুলোকে আমি তো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এবারে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়ার পরে আমি মিক্সিতে এই পটল পাতাগুলোকে গ্রাইন্ড করতে দিয়ে দিয়েছি। এই দেখো, বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে বড়াগুলো, মানে বিচ্ছিরি হয়ে যাবে, তাই এখানে আমি গ্রাইন্ড করতে দিয়েছি। আর এখানে দেখো এক কাপ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল দিলে বড়াটা খেতে বেশি টেস্টি হয়। এই যে এখানে দেখো মুসুর ডালটাও বেটে নিয়েছি আর পটল পাতাগুলোকেও বেটে নিয়েছি। যদি কারোর একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে একটু বেসন দিয়ে মোটা করে নেওয়া যায়। আমার এখানে বেসন লাগেনি, আমার এখানে মোটামুটি ঠিকই হয়েছে। যেহেতু পটল পাতা একটু সামান্য তেঁতো হয়, তাই একটু মিষ্টি বড়াটা করার জন্য আমি এতে একটু পরিমাণ মতো নুন দিলাম আর একটু চিনি দিলাম। তোমরা যেমন মিষ্টি খাও তেমনই মিষ্টি দিতে পারো। আমি একটু বেশি মিষ্টি খাই, ওই জন্য একটু করে চিনি দিলাম। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো পটল পাতার বড়া, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কড়াইতে এটা দিয়ে ভাজবো। এই দেখো, তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে একটু ভেজে নেবো লাল লাল করে। যেহেতু চিনি আছে তাই রঙটা একটু সামান্য কালচে বাড়া এসে যাবে, কিন্তু এটা পুড়বে না, খেতে খুবই টেস্টি হবে। আর এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে পটল পাতার বড়া। তোমরাও চাইলে এটা বানিয়ে এইভাবেই খেতে পারো, দারুণ লাগবে খেতে। তো কেমন হয়েছে বলো আমার পটল পাতার বড়াটা? আর দেখো আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি। রাত্রিবেলা রুটি খাওয়ার আলু ভাজা করতে দিয়েছিলাম আর আমি ভিডিও এডিট করছিলাম, আর এক জায়গায় ভিডিও চলছিল অন্য কারোর, আর আমি ভুলেই গেছি যে আমি আলু ভাজা চাপিয়েছিলাম। এই দেখো আলু ভাজাটা পুড়ে গেছে, আর খাওয়া গেল না আলু ভাজা, আবার নতুন করে চাপাতে হলো। কড়াইটাও পুরো পুড়ে গেছে। আমার মনেই নেই যে আলু ভাজা চাপিয়েছি, তো কী আর করা যাবে, পুড়ে গেল আলু ভাজাটা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।